Hello students, আজকে তোমাদের জন্য Class seven Prosno Bichitra দু হাজার চব্বিশের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের Mathematics এর মডেল কোশ্চেন পেপার ফোর আলোচনা করছি। এটা বাঁকুড়া জেলা স্কুলের প্রশ্ন, পেজ নম্বর একশো একান্ন। চলো দেখে নেবো একের দাগ। নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। দেখো একের কোশ্চেন, একটি ডিমের দাম এক্স পয়সা, এক ডজন কলার দাম ওয়াই টাকা হলে ছটি ডিম ও ছটি কলার মোট দাম কত? একটু খেয়াল করো, তাহলে একটি ডিমের দাম এক্স পয়সা, ছটি ডিমের দাম কত হবে? সিক্স এক্স পয়সা হবে। তাহলে সিক্স এক্স পয়সা, সেটাকে যদি আমি কি করি টাকায় কনভার্ট করি তাহলে সিক্স এক্স বাই একশো টাকা হবে। তাহলে ডিমের দাম, ছটা ডিমের দাম হয়ে গেল সিক্স এক্স বাই একশো টাকা। এরপর দেখো এক ডজন কলার দাম হচ্ছে ওয়াই টাকা, তাহলে একটি কলার দাম কত হচ্ছে না ওয়াই বাই বারো, কারণ বারোটি কলার দাম ওয়াই টাকা, একটি কলার দাম হচ্ছে ওয়াই বাই বারো, আর ছটি কলা কিনবো তাহলে গণিত ছয়, ছয়তে কাটিয়ে এটা পেয়ে গেলাম ওয়াই বাই টু, অর্থাৎ এখানে পেয়ে গেলাম ওয়াই বাই টু টাকা। তাহলে মোট কত হয়ে যাবে না সিক্স এক্স বাই একশো, আচ্ছা এটাকে কাটাকাটি করলে, এটাকে যদি কাটাকাটি করি এটা পঞ্চাশ হয়ে যাচ্ছে, থ্রি হচ্ছে, তাহলে এই জায়গাটা আমি লিখছি থ্রি এক্স বাই পঞ্চাশ, থ্রি এক্স বাই পঞ্চাশ প্লাস ওয়াই বাই টু টাকা। বুঝতেই পেরেছো? এরপর দেখো দুয়েরটা, প্রদত্ত চিত্রে এসিবি হচ্ছে নব্বই ডিগ্রি, এবিডি হচ্ছে একশো বিয়াল্লিশ শূন্য একের দুই হলে সিএবির মান কত? চলো দেখে নেব। দেখো এক্ষেত্রে তোমরা খেয়াল করো, এটা যে বহিস্থ কোণ, বহিস্থ কোণটা কী হয় বিপরীত অন্তঃস্থ কোণ দুটোর সমষ্টির সমান, তাহলে নব্বই প্লাস এ কোণ মিলেই হচ্ছে এবিডি। তাহলে আমি যদি এবিডি থেকে যদি নব্বই বাদ দিই তাহলে পড়ে থাকবে সিএবি, তাহলে সেক্ষেত্রে আমি বাদ দিচ্ছি দেখো একশো চুয়াল্লিশ, একশো বিয়াল্লিশ শূন্য একের দুই বিয়োগ নব্বই, এগুলো ডিগ্রি করে দিলাম। এবার পূর্ণ ভাঙলে কত আসছে দেখো, এটা হচ্ছে দুই দুগুণে চার, তার মানে হচ্ছে দুই আট চার বাই দুই মাইনাস নব্বই ডিগ্রি। এবার লসাগু করলে কত হচ্ছে দুই আট চার মাইনাস হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এবার বিয়োগ করে দাও, বিয়োগ করলে আসছে দেখো এখানে একশো চার ডিগ্রি বাই দুই, তার মানে বাহান্ন ডিগ্রি পেলাম। দেখো একটু খেয়াল করো, এটাকে প্রথমে একশো বিয়াল্লিশ পূর্ণ একের দুই ডিগ্রিটাকে পূর্ণ ভাঙলে দুশো চুরাশি, এটা পঁচাশি হবে, সরি দুশো পঁচাশি হবে, সরি দুশো পঁচাশি, এখানে দুশো পঁচাশি করলাম, এখানে দুশো, তার মানে এটা একশো পাঁচ হবে, একশো পাঁচ বিয়োগ করলে কত আসছে বাহান্ন পূর্ণ এক বাই দুই ডিগ্রি। এরপর দেখো ছয় সেমি ও আট সেমি দৈ লম্বা দুটি দৈর্ঘ্য লাঠির ছায়ার দৈর্ঘ্য যথাক্রমে পনেরো সেমি ও কুড়ি সেমি। এখন লাঠির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের সমানুপাতে প্রকাশ করো। দেখো প্রথম লাঠি হচ্ছে ছয় সেমি, যার ছায়ার দৈর্ঘ্য হচ্ছে পনেরো, তাই লিখবো ছয় বাই পনেরো সমান দিয়ে কত পাচ্ছি তাহলে ছয় বাই পনেরো পেলাম, আর দ্বিতীয়টা পাচ্ছি আট বাই কুড়ি। তাহলে এই হচ্ছে সমানুপাত। তাহলে আমি যদি করি ছয় is to কত লিখবো পনেরো ডবল is to আট is to কুড়ি।
এরপর দেখো এক্স is to Y এবং এক্স ভাজিত ওয়াইয়ের মধ্যে পার্থক্য নির্দেশ করো। দেখো এক্স is to Y এটা এক্স এবং ওয়াইয়ের অনুপাত, আর এটা হচ্ছে এক্সকে ওয়াই দ্বারা ভাগ। এরপর পাঁচটা দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে সমবাহু ত্রিভুজের ঘূর্ণন প্রতিসাম্যর কোণ কত। সেক্ষেত্রে ঘূর্ণন প্রতিসাম্যের কোণ সবসময় মনে রাখবে তিনশো ষাট ডিগ্রিকে বাহু দিয়ে ভাগ করে দাও, তাহলে সেক্ষেত্রে তিন দিয়ে ভাগ করে দিচ্ছি, পেয়ে গেলাম একশো কুড়ি ডিগ্রি। এরপর দেখো সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। তাহলে প্রথম যে কোশ্চেনটি দিয়েছে, প্রদত্ত কোন জ্যামিতিক চিত্র রৈখিক প্রতিসম কিন্তু ঘূর্ণন প্রতিসম নয়। রৈখিক প্রতিসম কিন্তু ঘূর্ণন প্রতিসম নয় হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে। ছবিটা একটু খেয়াল করলেই বুঝতে পারবে। দেখো এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এর রৈখিক প্রতিসম আছে কিন্তু কোনো ঘূর্ণন প্রতিসম নেই। এরপর দেখো সাতের ছয়ের সাতের কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। দেখো স্বচ্ছ কাগজে সরলরেখা বরাবর ভাঁজ করে কি পাবো। দেখো এই জিনিসটা, তার মানে যদি এটাকে ভাঁজ করি তাহলে এই জিনিসটা এদিকে চলে আসবে, তার মানে আমি পেয়ে যাব বিয়ের উত্তরটা। এরপর দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে দুই নয়, এটা ড্যাশ দিয়েছে পঁয়ষট্টি। একটু খেয়াল করো, দেখো কি করছি, একের কিউব, একের কিউব মানে এক পাবো, তাহলে একের কিউব যদি এক করি দুই পাবো, দুইয়ের কিউব যদি এক করি আট আর নয় পাবো, তিনের কিউব করে যদি এক করি তিন ত্রিকোণ নয়, তিন নয় সাতাশ, তার মানে আটাশ পাবো। আর চারের কিউব করে যদি এক যোগ করি চার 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 ষোলো, চার ষোলো চৌষট্টি আর কি পঁয়ষট্টি, তার মানে এই জায়গাটা কত বসবে, আটাশ বসবে। তার মানে কী করলাম, একের কিউব যুক্ত এক মানে দুই, এবার দুইয়ের কিউব যুক্ত এক মানে নয়, তিনের কিউব যুক্ত এক মানে হচ্ছে আটাশ, তাহলে এই জায়গায় আটাশ উত্তরটা হলো। এরপর দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে যদি পূর্ণবর্গ করতে হয় তাহলে প্লাস টু এ বি যদি আমি যোগ করি তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার পাবো, আর মাইনাস টু এ বি যদি করি তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার পাবো। তাই সেক্ষেত্রে plus minus two A B হবে। একটু খেয়াল করো, যদি আমি এ প্লাস বি তার হোল স্কোয়ার করি তাহলে A square plus two A B plus B square পাচ্ছি, আর এ মাইনাস বি তার হোল স্কোয়ার করলে কী পাবো, A square minus two A B plus B square. তাহলে তাই আমি দেখতে পেলাম এখানে মাইনাস আর এখানে প্লাস, তাহলে plus minus two A B উত্তর আসছে। এরপর দেখো বিএফ আর একটা হচ্ছে ডিএফ, একশো আশি ডিগ্রি হলে এ বি ও সিডি এর মধ্যে সম্পর্ক কী। দেখো একটু খেয়াল করো, বিই এফ তার মানে এই কোণটার সঙ্গে এই কোণটা ডি ডিএফই ডি এফ ই, তার মানে এই কোণটার সঙ্গে এই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে আমি বলতে পারি এ বির সঙ্গে সিডি পরস্পর সমান্তরাল। এরপর দেখো নিচের প্রশ্নগুলি উত্তর করতে বলেছে, মান নির্ণয় করতে বলেছে, এই অঙ্কটা চলো এখানেই করে দিচ্ছি। একটু খেয়াল করো, দুইয়ের মাথায় ছয় আছে, তিনের মাথায় পাঁচ আছে, ছয়টাকে আমি দুই আর তিন ভাঙলে পাঁচ করলাম, সমান দিয়ে দুইয়ের মাথায় ছয়, তিনের মাথায় পাঁচ, নিচে দুইয়ের মাথায় পাঁচ আর তিনের মাথায় পাঁচ পেলাম। এবার দেখো ভাগ আছে, ভাগের সময় সূচক কী হয়? বিয়োগ হয়। দুইয়ের মাথায় ছয় মাইনাস পাঁচ গুণিত তিনের মাথায় পাঁচ পাঁচ মাইনাস পাঁচ সমান দুইয়ের মাথায় এক গুণিত তিনের মাথায় জিরো, দুই গুণিত এক পেয়ে গেলাম, উত্তর হলো দুই। এরপর দেখো সাতশো একাশিকে দশের ঘাতে প্রকাশ, সাতশো একাশি সমান আমি কি লিখতে পারি? সাতশো যুক্ত আশি যুক্ত এক। এবার দেখো সাত গুণিত দশ স্কোয়ার মানে সাতশো, আট গুণিত দশ যুক্ত এক পেয়ে গেলাম। আর যদি এখানটা দশের মাথায় ওয়ান গুণিত একের মাথায় জিরো করো, এটাও হবে। এরপর দেখো মধ্যমা কাকে বলে? একটি ত্রিভুজের কতগুলি মধ্যমা আছে, মধ্যমাগুলি কোথায় মিলিত হয়েছে? দেখো ত্রিভুজের শীর্ষবিন্দু ও বিপরীত বাহুর শীর্ষ মধ্যবিন্দুর সংযোগ সরলরেখাকে মধ্যমা বলে। দেখো এবিসি ত্রিভুজের এ এর শীর্ষবিন্দু আর বিসি এর মধ্যবিন্দুর যে সরলরেখা সেটাই হচ্ছে মধ্যমা একটা। আর মধ্যমাগুলো কী হয়? ভর কেন্দ্রে, সরি ভার কেন্দ্রে, তাহলে ভার কেন্দ্রে মিলিত হয়। তাহলে এই জায়গায় আমি ভার কেন্দ্র কথাটা লিখে দিচ্ছি, তাহলে মধ্যমাগুলি ভার কেন্দ্রে মিলিত হয়। এরপর দেখো সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে চেয়েছে। দেখো যে ট্রাপিজিয়ামের দুটি তির্যক বাহু সমান তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। এক্ষেত্রে দেখো এডি আর বিসি দুটো তির্যক বাহু সমান, তাই এটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। এরপর দেখো কাইট ও রম্বসের একটি সাদৃশ্য একটি বৈসাদৃশ্য উল্লেখ করতে বলেছে। দেখো কাইট ও রম্বসের মধ্যে সাদৃশ্য হচ্ছে কর্ণ দুটি সমান নয়, এটা হচ্ছে সাদৃশ্য। আর বৈসাদৃশ্য হচ্ছে রম্বসের চারটি বাহু সমান কিন্তু কাইটের কাইটেরও চারটি বাহু সমান নয়, এটা হচ্ছে বৈসাদৃশ্য। দেখতে পাচ্ছ রম্বসের কি হচ্ছে, এর কর্ণটা ছোট এর কর্ণটা বড়, একই এই কর্ণটা বড় এই কর্ণটা ছোট, তার মানে কর্ণ দুটি সমান নয়, এটা সাদৃশ্য। আর বৈসাদৃশ্য এর চারটি বাহু সমান, এর কি হচ্ছে এই জোড়া বাহু সমান আবার এই জোড়া বাহু সমান, অর্থাৎ চারটি বাহু সমান নয়। এরপর দেখো প্রদত্ত চিত্রে এক্স এর মান নির্ণয় করতে বলেছে। দেখো প্রথমে ছবিটা এঁকে নিয়েছি, এটা আমি এক্স ধরেছি, তাহলে এটাও এক্স, তাহলে এগুলো এক্স দেওয়া আছে। তাহলে এখন খেয়াল করো সি ডি ই এর মানটা কত একশো আশি ডিগ্রি থেকে এটা আমি বাদ দিয়ে দেবো, তাহলে বাদ দিলে কত হচ্ছে পঁচানব্বই ডিগ্রি। এরপর দেখো আমি করছি এক্স প্লাস এক্স প্লাস একশো পঁচিশ প্লাস একশো তিরিশ প্লাস হচ্ছে কত পঁচানব্বই, মিলে এক পাঁচশো চল্লিশ হবে, কারণ কী হচ্ছে পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে টু এক্সের মানটা কত পেয়ে গেলাম, টু এক্সের মানটা পেয়ে গেলাম একশো কুড়ি ডিগ্রি, অর্থাৎ সরি একশো নব্বই ডিগ্রি, এটা একশো নব্বই ডিগ্রি লিখেছি, অর্থাৎ এক্সের মানটা পঁচানব্বই ডিগ্রি পেয়ে গেলাম। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।